Good morning, আমি চলে এসেছি আমার সেকেন্ড ডের হিমাচল ট্যুরের ভিডিও নিয়ে। তো অ্যাট লাস্ট এটা হচ্ছে হিমাচল ট্যুরের সেকেন্ডের ভিডিও, যেটা আমি অনেক দিন বাদে আপলোড করছি। তো যাই হোক, আমি যে হোটেলে রয়েছি সেই হোটেলের এটা হচ্ছে খাবার জায়গা। তোমরা দেখতেই পাচ্ছ খাবার জায়গাটা কিন্তু প্রচণ্ড পরিষ্কার, আর চারিদিকে কিন্তু দেখো বেশ ফাঁকা ফাঁকাই রয়েছে, খুব একটা লোক নেই এখন, কারণ আমি একটুখানি বেলার দিকে ব্রেকফাস্টটা করতে এসেছি। বেসিক্যালি যারা হোটেলে রয়েছে তারা না একটু সকাল সকাল ভোরবেলার দিকে কিন্তু খেয়ে দিয়ে বেরিয়ে গেছে। তো যাই হোক, আমি বাইরেটা বেরিয়ে এলাম। আর দেখো এখানেও কিন্তু রয়েছে টেবিল চেয়ার, তোমরা কিন্তু চাইলে এখানে পাহাড় দেখতে দেখতে এরকম সিনারি দেখতে দেখতে কিন্তু তোমরা খেতে পারো। আর এখানে বেশ কিছু ডাম্বেল রয়েছে, যারা ওয়ার্কআউট করো ডেলি তোমরা কিন্তু উঠে এখানে ওয়ার্কআউটও করতে পারো যদি তোমরা এই হোটেলে থাকতে চাও। তো সামনেই দেখো পাহাড়ের ওপরে মেঘগুলো কি সুন্দর লাগছে। মানে এখানটায় বসে খাবার খেতে বা এখানে বসে জাস্ট যদি তুমি পাহাড়ের দিকেও তাকিয়ে থাকো, যে একটা পিস মনের মধ্যে তোমরা পাবে না, সেটা হয়তো বলে বোঝানো সম্ভব নয়। আর এই যে আমি একা একা এখানে শ্যুট করছি ভিডিও। তো আমি ওদেরকে বলে এলাম কি খাবো না খাবো, তো ওরা এখন আনতে গেছে খাবার। আর ওখানে বাফে সিস্টেম আছে, যেটা তোমরা কিন্তু দুপুরে আর রাতে নিজেরা সার্ভ করে নিয়ে খেতে পারো। তো যাই হোক, যাই আমি বাইরে গিয়ে বসি। আর ইতিমধ্যে আমার খাবার চলে এসছে। খাবারে রয়েছে পাওভাজি দুটো, প্লাস রয়েছে টক দই, আর এখানে রয়েছে কি বলে বাটার দিয়ে ব্রেড। আর এখানে কিন্তু সস দিয়ে দিয়েছে আলাদা করে, যেটা আমি খাবোই না, যদিও আমি পুরোটা খাবো না। সকালের ব্রেকফাস্টের সামনে এরকম সিনারি, জাস্ট ভাবতে পারছো তোমরা কতটা ভালো লাগছে আমার। তো যত তাড়াতাড়ি সম্ভব ব্রেকফাস্টটা করে নিয়ে আমি কিন্তু বেরিয়ে পড়লাম। আর বেরিয়ে পড়ার পরেই দেখছি যে হালকা হালকা কিন্তু রোদ, আর খুব বেশি কড়া রোদও নয়, আর খুব যে ঠান্ডা সেটাও নয়, মানে ঘোরার জন্য একদম পারফেক্ট একটা পরিবেশ। ওই দূরে দেখতে পাচ্ছ ওইখানে হালকা হালকা বরফ দেখা যাচ্ছে। আমরা কিন্তু প্রায় ওই উচ্চতায় পৌঁছে যাব, এখন রয়েছি অনেকটাই নিচে। তো যাওয়া যাক, মানালিতে রয়েছি এখন, মানালির ওপর দিয়েই যাচ্ছি। এগুলো হচ্ছে মানালিরই রাস্তাঘাট। আর সামনে দেখতে পাচ্ছি যে মানে দূরে পাহাড় দেখা যাচ্ছে বা সাইডে সিনারিগুলো। আমরা কিন্তু এখানে যেরকম রাস্তা দিয়ে যাই চারিদিকে দেখি যে বড় বড় বিল্ডিং কি বাড়িঘর, ওখানে কিন্তু তা না, ওখানে বাড়িঘর খুব রেয়ার। দূরে যত দূরই দেখা যাক না কেন এরকম পাহাড় আর মেঘ আকাশ এরকমই কিন্তু দেখা যায়। মানে পাহাড় কতটা সুন্দর হতে পারে আমি কিন্তু হিমাচলে না আসলে বুঝতে পারতাম না, যদিও আমার এটা প্রথম পাহাড়ে আসা। তো তোমরা দেখতেই পাচ্ছ যে পরিবেশটা কতটা সুন্দর রয়েছে, আর ওয়েদারটা তো জাস্ট বলার মতো না।
তো আমি বেসিক্যালি আজকে যাচ্ছি রোটাং পাসে। তো রোটাং পাস হয়ে ওই দিক দিয়ে অটল টানেল আর সোলাং ভ্যালি দেখে আমি ফিরবো। তো এখন Rotang Pass যাওয়ার আগে এখন যে রাস্তাটায় রয়েছি এই রাস্তাতে কিন্তু ঘর বাড়ি কিন্তু আগেই ফেলে এসেছি, সামনে কিন্তু আর ঘর বাড়ি কিছু নেই, because আমরা অনেকটাই ওপরে চলে এসেছি পাহাড়ের। দেখে হয়তো বুঝতেই পারছো তোমরা, কিন্তু তবুও এখনও কিন্তু অনেকটা ওপরে যাওয়া বাকি। এখনও কিন্তু সেরকম মানে কিছুই ওপরে আসেনি যতটা উঁচুতে আমাদের যেতে হবে। তো চলো সাথে থাকো, দেখতে পারবে তাহলে চারিদিকটা আমার সাথে। ইতিমধ্যেই আমি কিন্তু পাহাড়ের আরও অনেকটা উপরে চলে এসেছি, কিন্তু এইটুখানি কিন্তু নয়, আমাকে কিন্তু যেতে হবে আরও বেশ খানিকটা, মানে যতটা উপরে এসেছি প্রায় আরও ততটা কি তার থেকেও বেশি ওপরে যেতে হবে।
हाँ, यहाँ का व्यू सीरियसली अच्छा है।
তো দেখতে পাচ্ছ চারিদিকের পরিবেশটা, চারিদিকের সিনারিটা কতটা সুন্দর।
तो दीजिए।
এখান থেকে কিন্তু নড়তে ইচ্ছা করছিল না। তারপরে বেশ কিছুটা এগিয়ে এসে দেখলাম ঝর্ণা, আর ঝর্ণা নদী এগুলো দেখে তো আমি ঠিক থাকতে পারি না, তাই ড্রাইভার দাদাকে বললাম একটু দাঁড়াতে। আর আমি চলে এলাম ঝর্ণার কাছে। আর এখানে এসে তো আমার তো যেতেই ইচ্ছা করছিল না, মনে হচ্ছে রোহতাং পাসে আমি অন্যদিন যাবো, আমি এখানেই থেকে যাই। মানে এইখানে হিমাচলে প্রত্যেকটা জায়গা এত সুন্দর, মানে যেখানেই থাকি না কেন, যেখানেই ঘুরি, যেখানেই দাঁড়াই না কেন, আমার কিন্তু ওখান থেকে আর সরতে ইচ্ছে করছিল না। জায়গাটা এরকমই। আমি না ফোনে তারপরে অনেক সিনেমায় দেখেছি এরকম সরু সরু রাস্তা দিয়ে গাড়ি যায়, পাশেই খাদ থাকে, পাহাড়ি রাস্তা। তো অনেক দিনের স্বপ্ন ছিল এরকম কোনো রাস্তা দিয়ে যাব। তো অ্যাট লাস্ট এটা আমার ড্রিম ফুলফিল হলো যে এরকম এত সুন্দর একটা রাস্তা দিয়ে যাচ্ছি, যে পাশেই পাহাড়ের খাদ, একদম সরু রাস্তা, যেমনটা আমি স্বপ্ন দেখেছিলাম ঠিক তেমনটাই। আর আমার কিন্তু এটা যে কত বড় একটা স্বপ্ন পূরণ হলো সেটা আর কেউ না জানুক, আমার বাড়ির লোক জানে আর আমি জানি। তো পাহাড় এতটা সুন্দর হবে এটা আনএক্সপেক্টেড ছিল। আমি সবসময় বলতাম যে আমার সমুদ্র পছন্দ, কিন্তু আমি কিন্তু সে কথা আর বলবো না। আমি সবসময় বলতাম যে আমি সমুদ্রপ্রেমী মানুষ, কিন্তু না, আমি এখন কিন্তু আমি উল্টোটা বলবো না, উল্টোটা বলবো না, বেসিক্যালি আমি এখন বলবো যে আমি প্রকৃতিপ্রেমী মানুষ, because পাহাড় সমুদ্র যে যে নিজের মতো করে সুন্দর, আমি সেটা পাহাড়ে এসে বুঝতে পেরেছি। তো এখানে দেখো কি সুন্দর জলাশয়, মাঝখানে মাঝখানে ঝর্ণা বলো, জলাশয় বলো কি নদী বলো, আমি কিন্তু এগুলো দেখে একদমই ঠিক থাকতে পারি না। আমি কিন্তু দাঁড়িয়ে যেতে হয় আমাকে, না হলে আমার কিন্তু মন একদম যেতে চায় না ওখান থেকে ছেড়ে। আমি কিন্তু এতটাই ভালোবাসি মানে জলাশয়, নদী, ঝর্ণা এইগুলো।
আর অ্যাট লাস্ট আমি চলে এসেছি রোহতাং পাসের একদম কাছাকাছি। তো এই মোড়টা ঘুরলেই কিন্তু একদম পয়েন্টে আমরা পৌঁছে যাব। আমরা কিন্তু রোটাং পাসে বলা চলে পৌঁছে গেছি। আরে দেখো সামনে রয়েছে বরফ। আমি কিন্তু বরফে নামিনি, আগেই বলে দিলাম। আমি এসেছি জুলাই মাসের 8 তারিখে, হ্যাঁ 8 তারিখে, তো না আজকে 9 তারিখ, তো জুলাই মাসের 9 তারিখে আমি এসেছি। আর জুলাই মাসের 9 তারিখে কিন্তু এত সুন্দর, মানে বরফ কিন্তু এত সুন্দর, এটাকে এত সুন্দর এই জন্যই বলছি কারণ জুলাই মাসের 9 তারিখে এই বরফটা মানে কিন্তু অনেক, এটা বেসিক্যালি না থাকার কথা। তো যাই হোক, তোমরা কিন্তু এই টাইমে যদি আসো, যদি কপাল ভালো থাকে তোমরা পেতে পারো, আর কপাল ভালো না থাকলে আমি বলতে পারছি না। তো আমার কপাল ভালো ছিল, আমি বরফ দেখতে পেলাম এই টাইমে এসেও, কিন্তু আমি নামিনি। আমার বরফের থেকে আমার সবুজ পাহাড়ি অঞ্চল বেশি পছন্দ, তাই আমি নামলাম না। আমি ওই যে দূরে পাহাড়ে বরফ দেখা যাচ্ছে, ওটাই কিন্তু আমার সুকুন, যেটাকে বলতে পারো। আমার দেখতে বেশি ভালো লাগে, নেমে লাফালাফি করা বলো কি দৌড়ঝাঁপ করা বলো, তার থেকে কিন্তু আমার দেখে এক জায়গায় বসে সেটাকে ফিল করতে, সেটাকে অনুভব করতে কিন্তু বেশি ভালো লাগে। আমি কিন্তু সেই টাইপেরই মেয়ে, আমি তাই জন্য এক জায়গায় দাঁড়িয়ে কিন্তু আমি নেচারটা ফিল করি। এই যে যেমন ধরো নদীর যে আওয়াজটা, আমি একটু ফিল করতে পছন্দ করি। আমি এখন যেখানে রয়েছি এটা হচ্ছে বিয়াস নদীর উৎপত্তি স্থল যেটাকে বলে। তো মন্দিরটার নাম আমার এই মুহূর্তে মনে পড়ছে না। তো এখানেই বসে আছি আমি, আর এখান থেকে কিন্তু এই ভিউটা পাওয়া যাচ্ছে এখন এই মুহূর্তে। আর এই হলো সেই মন্দিরটা। এই মন্দিরটার নামটা আমার ঠিক মনে নেই, হয়তো এখানে লেখা আছে সামথিং। আমি ভেতরে যাইনি কারণ আমার বুট পরা ছিল আর ওটা আবার খুলতে হতো, তো যাই হোক সেই জন্য। আর শরীরটাও ভালো লাগছিল না, আমার প্রচণ্ড অক্সিজেনের প্রবলেম হচ্ছিল, হ্যাঁ গা পাক দিচ্ছিল, ইতিমধ্যেই 2-3 বার বমি করে ফেলেছি। আর আমার চোখ মুখ তোমরা একবার দেখো, আশা করি চোখ মুখ দেখলেই বুঝতে পারবে যে আমার শরীর কতটা কাহিল। তো অ্যাট লাস্ট আমি এসে পৌঁছালাম রোহতাং পাসে।
আমি জানি না কি করে সবাই এসে এখানে এত ভিডিও তোলে, এত উপরে যাচ্ছে কি করে জানি না। আমার প্রচন্ড নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। আর এখানে আছে খাবারের দোকান, লোকে এখানে এসে খায়ও, বাট আমি জানি না কিভাবে এখানে এত উপরে উপরে ট্রেকিং করে লোকে, এত উপরে যায়, ওই দূরে পাহাড়ে ওইখানে চলে যায় লোকে। সত্যি আমি জানি না কিভাবে করে। আমার প্রচন্ড নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে।
তো রওনা দিলাম নিচের দিকে। আমি বেশিক্ষণ দাঁড়ালাম না, because আমার প্রচণ্ড নিঃশ্বাসের সমস্যা হচ্ছিল। আর এমনি যেহেতু আমি গতকাল থেকেই শরীর ভালো না, অসুস্থ মতো হয়ে রয়েছি, তো অনেকবার বমিও করলাম আজকে। তো রওনা দিলাম বাড়ি, মানে হোটেল ফেরার পথে। তো যাওয়ার সময় আমার কি বলতো, মানে ধরো কোথাও যাচ্ছি, ওই যে গাড়ি করে যাচ্ছি, চারিপাশের দৃশ্যটা দেখছি, আমি কিন্তু ওটাও এনজয় করি। এমন নয় যে আমি কোথাও একটা গেলাম, সেখান থেকে আরও কিছুটা গিয়ে দেখতে পারলাম না বা কিছু একটা মিস করে গেলাম, সেই আক্ষেপটা নিয়ে যে আমি থাকবো, আমি কিন্তু ওরকম নই। আমি যেইগুলো দেখছি আমি সেইগুলোর মধ্যে কিন্তু আমি আনন্দটা খুঁজে নেওয়ার চেষ্টা করি। আর শুধু চেষ্টা করি না, আমি আনন্দ পাইও। এই যে আমি গাড়ি করে যাচ্ছি, এই যে এত সুন্দর পাহাড় দেখছি, এত সুন্দর দৃশ্য দেখছি, আমরা তো সচরাচর এগুলো দেখতে পারি না, তাই এটা কিন্তু আমার কাছে অনেক বড় পাওয়া। আর গাড়িতে আসার সময় আমার কিন্তু মাঝে মাঝে নামতে হচ্ছিল, কারণ আমার বমি পাচ্ছিল, গা পাক দিচ্ছিল। আর এছাড়াও বাইরের দৃশ্যটা উপভোগ করার জন্য নামতেই হতো গাড়ি থেকে। আমার কিন্তু ওই টপে রোহতাং পাসের জায়গাটা যতটা না ভালো লেগেছে, তার থেকে কিন্তু ওখানে যাতায়াতের যে রাস্তাটা, যে পথটা আমি কিন্তু বেশি উপভোগ করেছি। আর এখানে দেখো পাহাড়ি কুকুরগুলো কি সুন্দর, আর ওই দেখো ঘোড়াও দাঁড়িয়ে আছে কতগুলো, কি আবার কি করছে। তো যাই হোক, এখানে দেখো ঘোড়া দাঁড়িয়ে রয়েছে কতগুলো। তো আমার এখন মন চাইছে আমি ওদিকে নামবো, তো আমি এখন সেদিকেই রওনা হচ্ছি। আমার একটু ওদিকে নামতে ইচ্ছে হয়েছে, তবুও মনে মনে ভাবছি কোথা দিয়ে নামা যায়, কোথা দিয়ে যাওয়া যায়, যাবো কি যাবো না, এরকম একটা ভাবছিলাম। তারপরে ভাবলাম যে না, যাওয়াই যাক। তো তার আগে ওই নিচে নামার আগে ভাবলাম একটুখানি ছবি টবি তুলে নিই, একটু ভিডিও করে নিই। অনেকক্ষণ তো নিজের ভিডিও করা হয় না, নেচারের ছবি তুলতে তুলতে নিজের ছবি তুলতে ভুলে গিয়েছি। তো ওই যে গাড়ি পেছনে, যে গাড়িতে করে যাচ্ছিলাম আমি। আর এই দেখো, বুঝতেই পারছো যে কতটা হাওয়া দিচ্ছে এখানে, মানে ক্যামেরাটা স্টে করছে না, ক্যামেরাটা পর্যন্ত কাঁপছে। দেখো কিভাবে কাঁপছে হাতটা। তারপরে আবার বেশ কিছুটা এগিয়ে চলে এসেছি আমরা। ওখান থেকে খানিকটা চলে আসার পরে দেখছি একটা অনেক বড় ঝর্ণা। আর আমি কিন্তু ঝর্ণা দেখে আবার ঠিক থাকতে পারিনি, আবার নেমে পড়েছি। আর আমার ইচ্ছে করছিল একটুখানি যদি ওদিকে যেতে পারতাম, কিন্তু কোনো উপায় নেই। এই ঝর্ণার জলটা এত এত জোরে জোরে পড়ছে, তো আমার যাওয়ার কোনো উপায়ই নেই, তো যার জন্য যেতে পারলাম না ওই দিকটা। আর তোমরা দেখতেই পাচ্ছ আমি এখন চলে এসেছি অটল টানেলের কাছে। ওই দূরে দেখা যাচ্ছে অটল টানেল। তো এখন অটল টানেলে ঢুকবো। আর তোমরা তো জানোই অটল টানেল কতটা বড়, তাই মানে পুরো রাস্তাটা তো দেখানো পসিবল না। তো চলো যাওয়া যাক ভেতরে, যতটা দেখানো যায় তোমাদের সাথে শেয়ার করব।
টানেলের ভেতর দিয়ে যাওয়ার সময় না একটা টাইমে মনে হচ্ছিল যে টানেলটা কি সত্যি কখনো আর শেষই হবে না, মানে শেষই হচ্ছে না টানেলটা। অবাক আমি, মানে এত বড় টানেল, আমি বসে আছি কখন শেষ হবে, আমি হাঁ করে বসে, মানে মাঝে মাঝে ঘুম পেয়ে যাচ্ছে এমন অবস্থা, কিন্তু টানেল আর শেষ হচ্ছে না। অ্যাট লাস্ট ওই যে দূরে আলো দেখতে পাচ্ছি, thank god শেষ হতে চলেছে। এবার চলো সোলাং ভ্যালির দিকে যাওয়া যাক। যদিও সোলাং ভ্যালিতে আমি আজকে কিছুই অ্যাডভেঞ্চার করব না, কিন্তু দেখতে তো বেশ মজাই লাগে। তো দেখো কতজন প্যারাগ্লাইডিং করছে, অনেকে বসে আছে, আর বেশ কিছু জিনিস কিন্তু, বেশ কিছু শপ কিন্তু এখানে ক্লোজ আছে। তো তোমরা যদি সোলাং ভ্যালিতে মানে যদি ভাবো যে বেশি অ্যাক্টিভিটিসই করার জন্য আসবে, আমার মনে হয় উইন্টারে আসাটা কিন্তু বেটার। এরপরে ফেরার সময় আমরা নেহেরু কুণ্ডে দাঁড়ালাম, যেহেতু আমাদের গাড়ির জল শেষ হয়ে গেছিলো। তো ড্রাইভার দাদা বলল এখানকার জল নাকি খুব ফ্রেশ হয়। তো জলটা নিয়ে আমি জাস্ট অবাক যে এটা মানে ডিপ ফ্রিজের জল নাকি এটা নেহেরুকুণ্ডের জল বোঝা মুশকিল, মানে এতটাই পিওর আর এতটাই ঠান্ডা। আর সামনেই ছিল হনুমানজির মন্দির, একদম এর উল্টো দিকে, তো তোমরা আসলে এখানেও দর্শন করতে পারো। তো চলো আজকের মতো টাটা, আমি এখন যাচ্ছি হোটেলে, আজকে খুবই ক্লান্ত। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।